আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আসলে ভাই রাত্রেবেলায় যখন আমরা ডিউটি করি, আসলে রাত্রে ডিউটি যখন আমরা করি রাত্রেবেলায়, তখন আসলে খুব মোটামুটি একটা রিস্কের মধ্যেই থাকি। কারণ ভাই আমি যে এলাকাটায় কাজ করি সেটা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল। প্রায় আপনার এইটি পার্সেন্ট জায়গার মধ্যে আপনার লাইট নাই। এইট্টি পার্সেন্ট যে রোড আছে সেই রোডগুলো একদম কাঁচা রোড, একদম কোনো ইট বালুর কোনো সম্পর্ক নাই। বাট আপনার ইয়েও বেশি, আপনার মরুভূমি বালু স্লিপ করার সম্ভাবনা থাকে। যেখানে এই দেখতেছেন আপনারা কোনো সম্পূর্ণ বালু স্লিপ কাটতেছে, প্লাস কোনো লাইট নাই, খুব মানে ঝামেলা হয়ে যায়। প্লাস ভাই এখানে আসলে গ্রাম অঞ্চলে কুকুরের একটা ভয় থাকে, মাঝে মধ্যে এমন দৌড়ানি দেয় যে আসলে কি করবো। আমাদের চিটাগাংয়ের এক ভাই ছিল, সে বাইক ফালায় দৌড় দিছে কুকুর যখন হেরে দৌড়ানি দিছে। এমন সিচুয়েশন তৈরি হয় মাঝে মধ্যে। আর গ্রাম অঞ্চলে কিছু কিছু জায়গা আছে এগুলো খুবই ডেঞ্জারাস। আসলে আমরা আসলে রাত্রবেলায় ডিউটি করলে একটু সেফলি করতে হয়, কারণ মনে করেন একটু অন্যরকম অন্য কিছু থাকে আর কি। হঠাৎ করে সামনে দেখেন গাধার একটা ঝাঁক পড়লো, গাধা। আসলে এগুলার কোনো মালিক আছে কিনা আমার জানা নাই। এগুলা রাত্রবেলা, রাত্র প্রায় এখন দেড়টা বাজে, আমার সামনেই মাত্র পড়লো। আসলে এগুলার কোনো মালিকানা আছে আছে কিনা আমি জানি না। এগুলো রাত্রেবেলা প্রায় আমাদের সামনে পড়ে। আবার সামনে দেখতেছি একটা গাধা। এগুলো আসলে ভিলার যে ফুল গাছ ঘাস এগুলো আসলে রাত্রবেলায় খায়, রাত্রবেলা এগুলো ঘোরাফেরা করে। তবে ভিলার যে ফুল গাছগুলো এগুলো নষ্ট করে। ভিলার সামনে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ থাকে, তো এগুলো নষ্ট করে ফেলে তারা। সামনে আরো ইচ্ছে গাধা দেখতেছেন। আসলে গাধা খুব নিরীহ প্রাণী, কারো কোনো ক্ষতি করে না, যেভাবে চলে চলতেই থাকে। গাধা তো গাধাই। সাথে একটা ছোট বাচ্চা দেখলাম মায়ের সাথে গাধার, ছোট্ট একটা বাচ্চা আছে। তো যাই হোক আমি চলে যাচ্ছি, গাধা গাধার দিকে চলে যায়, ওই দিকে চলে যাইতেছে, আমি চলে যাচ্ছি ইনশাল্লাহ। সামনের জায়গাটা একটু ভয়ঙ্কর, আমি ইনশাল্লাহ মানে নিজেকে ইনশাল্লাহ একটু সেভ করে নিতেছি। আমি আসলে কি বলবো, সামনের যে জায়গাটা একটু খুব ডেঞ্জারাস একটা জায়গায়, সব প্রচুর জঙ্গল, ঘন জঙ্গল, আর সামনে বড় বড় কয়েকটা গাছ আছে। এই জায়গাটা খুব ভয় লাগে মাঝে মধ্যে। এখানে আসলে কি বলবো ভাই, আসলে বলতে পারতেছি না। হঠাৎ করে আমার মনে হয় যে কেউ আমাকে একটা শব্দ করলো, বুঝছেন? আমার কাছে মনে হইতেছে যে আমার কে যেন একটা শব্দ করছে। আমি বাইক থামাইলাম, আমি একটু দেখতেছি চারিদিকে কে শব্দ করলো, আমার থেকে এমন একটা ভয় লাগলো। আমি আয়াতুল কুরসি পড়লাম, আয়াতুল কুরসি পড়লাম, আর শরীরটা তিন কুল পড়লাম, শরীরটা একটু বন্ধ করলাম। আসলে একটু ভয়ের বিষয় আছে বুঝছেন, এই জায়গাগুলো একটু ভয়ের বিষয়। সামনে ডাস্টবিন, দুই তিনটা ডাস্টবিন আছে এখানে, এরপরে বড় দুইটা গাছ আছে, আর ছোট ছোট জঙ্গল, ছোট ছোট গাছের তো অভাব নাই। এই জায়গাটা আসলে ডেঞ্জারাস। মাঝে মধ্যে কুকুরও এখানে রাত্রেবেলায় কুকুরও মানে ডাক দেয়, আবার কুকুরও দৌড়ানিও দেয় মাঝে মধ্যে। আমি দিনের বেলায় কুকুরগুলার এখানে আসার পরে আমি এগুলার একটু দৌড়াই টোড়াই দিই, বাট ভয় লাগতেছে।
কি বলবো, আসলে একটু ভয়ের বিষয়, বাট ইনশাল্লাহ আল্লাহ আছে। আমি একবার অ্যাক্সিডেন্ট করছিলাম, অ্যাক্সিডেন্টে এই মরুভূমির একদম নিরীহ একটা মসজিদের সাথে অ্যাক্সিডেন্ট করছিলাম। আমি পড়ে গেছি নিজে নিজে, বাট কীভাবে পড়ছি আমি, আমার কি হয়েছে বা আমি ব্যথা তিল পরিমাণ পাই নাই, আমি একদমই ব্যথা পাই নাই। আমি কিভাবে পড়ছি বলতে বলতে হসপিটাল নেওয়ার পরে আমার জ্ঞান ফিরছে যে আমি কীভাবে পড়ছি, কীভাবে কোথায় পড়ছি, কীভাবে পড়ছি আমি কিছুই জানতাম না। আমি ব্যথা মানে টোটালি ব্যথা পাই নাই। তো সেজন্য একটু ভয় আছে আসলে এই দেশে আসলে জিনমিনের একটা বিষয় টিষয় থাকেই আর কি। যাক ইনশাল্লাহ সব কিছু ইনশাল্লাহ কাটে আমি বাইকটাই না চলে আসলাম, ইনশাল্লাহ মেন রোডে উঠে গেছি, আর টেনশন নাই। লাইট নাই, এটা হলো সবচাইতে প্রবলেম বুঝছেন, লাইট নাই এইসব রাস্তাগুলোর মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট রাস্তাগুলোর মধ্যে কোনো লাইটই নাই বুঝছেন। গ্রাম অঞ্চল তো একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল, সেজন্য একটু প্রবলেম।